আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটি নতুন সিস্টেম তুলে ধরবো, সেটা হচ্ছে জামালপুরে দেওয়ানগঞ্জ উপজেলায় একদম সীমান্তবর্তী এলাকা পাথরের চর নামের জায়গায় গিয়েছিলাম। সেখানে আমরা একটি প্রজেক্ট করেছি। সেই প্রজেক্টের পাশাপাশি ক্লায়েন্ট আমাকে বলেছিল যে তার সোলার পাওয়ারটাকে সে আরও কীভাবে ইউটিলাইজ করতে পারে, সেই পরিপ্রেক্ষিতে তাকে পরামর্শ দিয়েছিলাম। সো তিনি ওনার বাড়িতে সেটার পাশাপাশি এখন একটি হাইব্রিড গ্রোওয়াটের সোলার ইনভার্টার বসিয়েছেন, দেখতে পাচ্ছেন।
তাহলে তো কোনো সমস্যা তো আলহামদুলিল্লাহ নেই।
তার উনি এখানে গ্রোওয়াটের পাঁচ কিলোওয়াটের একটি সোলার হাইব্রিড ইনভার্টার ইনস্টল করিয়েছেন এবং ওনার এই হাইব্রিড ইনভার্টার দিয়ে ওনার বাড়ির যাবতীয় লোড এবং এসি থেকে শুরু করে যা আছে সব কিছুই চলতেছে এবং উনি চাইলে এই পাম্পটাকেও সে <clears throat> আবার ব্যাটারি দিয়েও চালাতে পারে।
পাম্পটা একবার দাও তো।
সো এটা হচ্ছে একটা বিএলডিসি পাম্প আমরা এখানে দিয়েছি, যেটা brushless pump, D C brushless pump আর কি। এটা আমরা এখানে ইন্টারলক চেঞ্জ ওভারের মাধ্যমে আমরা পাম্পটাকে এবং সোলার হাইব্রিড সিস্টেমটাকে রান করানোর চেষ্টা করি। যখন পাম্প বন্ধ থাকবে তখন হাইব্রিড সিস্টেমটা চালু হবে এবং যখন হাইব্রিড সিস্টেম অফ থাকবে তখন পাম্পটাকে চালু করবে। আমরা সেই লক্ষ্যে এখানে এই ধরনের প্রযুক্তিগুলো দেওয়ার চেষ্টা করেছি। আপনাদেরকে এখানে দেখাবো। আমরা সার্জ প্রোটেকশন হিসেবে আমরা এসপিডি লাগাইছি সানট্রি ব্র্যান্ডের এবং একটা ডিসি সার্কিট ব্রেকার দিয়েছি, সেটাও সানট্রি ব্র্যান্ডের। এবং এখানে ইউজ করা হয়েছে একটি চার্জ কন্ট্রোলার, সেটাও জেনটেক ব্র্যান্ডের। যেহেতু এই প্রজেক্টটি একটি ডেমো প্রজেক্ট, সেহেতু এগুলো সবগুলোই হচ্ছে জেনটেক ব্র্যান্ডের। জেনটেক ব্র্যান্ড খুবই ভালো মানের একটা পাম্প কন্ট্রোলার, যেটা খুবই ভালো চলে এবং এটা ওয়ারেন্টি পিরিয়ড আপনি ধরতে গেলে সাত থেকে আট বছর পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের অনেক পাম্প আছে যেগুলো আট থেকে দশ বছর ধরে চলতেছে, এখন পর্যন্ত কোনো ধরনের পাম্প কন্ট্রোলারের সমস্যা হয় নাই, খুবই ভালো মানের। এবং এখানে ইউজ করা হয়েছে জিঙ্কো ব্র্যান্ডের পাঁচশো আশি ওয়াটের Bifacial N type solar panel use করা হয়েছে। এখানে ছয়টি প্যানেল ইউজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলার গাছের কিছু ছায়া অলরেডি সোলার প্যানেলের উপরে এসেছে এবং তারপরেও পাম্পটি কিন্তু খুব ভালো চলতেছে। এই পাম্পগুলোর হইতেছে ধর্ম এরকম যে অল্প আলোতেও সেই পাম্পগুলো খুব ভালো চলে এবং এই পাম্পগুলো যেখানে ইউজ করা হয় সেখানে স্বল্প আলোতেই যেন খুব ভালো পারফরমেন্স করে এবং যে সকল ফসলে খুব কম পানি দিলেই হয় সেসব ফসলের জন্য এই ধরনের পাম্প খুবই উপযোগী। আপনারা চাইলে এ ধরনের পাম্প যেখানে আপনাদের খুব স্বল্প সেচ দিলেই হয় সেই সকল সেচের জন্য আপনারা এই ধরনের পাম্প ক্রয় করতে পারেন এবং ইনস্টল করতে পারবেন।
অনেকের ধারণা হয়তো এই পাম্পগুলো ব্যাটারিতে চলে না, আসলে এই পাম্পগুলো ব্যাটারি দিয়ে চলে না, এটা সূর্যের আলো থেকে সরাসরি চলে। সূর্যের আলো যখন বেড়ে বেড়ে যায় তখন এই পাম্পের ফ্লোটাও বাড়ে, আবার সূর্যের আলো যখন কমে যায় তখন এই পাম্পগুলোর ফ্লোটাও কমে। আমরা এই সিস্টেমটার সাথে ডিসি সিস্টেমটাকেও দেওয়ার চেষ্টা করি। উনি চাইলে মোটর এবং চাইলে অন্য ডিসি ব্যাটারিতে চার্জ করে উনি পরবর্তীতে চালাইতে পারে। আপনাদেরকে এখন দেখাবো কিভাবে এটি কাজ করতেছে। আমাদের এখানে দেখা যাচ্ছে একটি চার্জ কন্ট্রোলার আছে জেনটেক ব্র্যান্ডেরই। আমরা চার্জ কন্ট্রোলার দিয়ে ব্যাটারিটাকে চার্জ করি। আমাদের এখানে একটি ইন্টারলক চেঞ্জ ওভার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই ইন্টারলক।
চেঞ্জ ওভারের মাধ্যমে ব্যাটারি এবং মোটরকেও সে চার্জ করতে পারে। অর্থাৎ যখন ব্যাটারি মোডে রাখবে তখন শুধু ব্যাটারিটাকেই চার্জ করবে এবং যখন পাম্প মোডে রাখবে তখন শুধু পাম্পটাই চলবে। অর্থাৎ যতক্ষণ পাম্প চলবে ততক্ষণ আর ব্যাটারিটাকে চার্জ করবে না। ব্যাটারিতে চার্জ যেটা থাকে যাবে সেটা দিয়েই সে অন্যান্য এলিমেন্টসগুলো চালানোর চেষ্টা করবে বা লোড চালানোর চেষ্টা করবে। আর যখন মোটরটাকে অফ করবে তখন সে ব্যাটারিটাকে চার্জ করা শুরু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন মোটরের আরপিএম উঠতেছে। এই চেঞ্জ ওভারটা আমরা নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছি আর কি। একটা অন হইলে আর একটা কোনোভাবে পসিবল না অন করা। সো এই ছিল আজকের মতো ভিডিও। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমি চেষ্টা করব আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আপনারা সে সকল ভিডিও থেকে যাতে কিছু শিখতে পারেন। আপনারা যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। আজ এত পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নতুন নতুন প্রযুক্তিগত ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে, বাই বাই।